এ দুনিয়ার মুমিন মুসলমান, বলতেছিলাম নবী আমার বলেন, শোনো, আদম ছিল সাফিউল্লাহ, মুসা ছিল কালিমুল্লাহ, ইব্রাহিম ছিল খলিলুল্লাহ, আর ঈসা ছিল রুহুল্লাহ, আর আমি নবী হচ্ছি হাবিবুল্লাহ। নবী আমার বলেন, শোনো আমার সাহাবীরা, কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশারে যখন রৌদ্র পড়বে, আসমানের সূর্যের মুখ হবে 12টা, কটা হবে? মানে 12 গুণ তাপমাত্রাকে আমার আল্লাহ বৃদ্ধি করবে। বর্তমান চিকিৎসা আপনার বর্তমান সৌরজগৎ বিজ্ঞানীরা বলছে, আসমানের উপরে যে সূর্যটা জ্বলে বললেন, এর আপনার 1,20,00,000 ভাগের এক ভাগ তাপমাত্রা এসে দুনিয়ার জমিনে পৌঁছায়। বলেন তো, চৈত বৈশাখ মাস এমন করে যখন প্রখর রৌদ্র হবে, ওই সময় যদি আপনাকে রৌদ্রে বসতে দেয় পারবেন? বিজ্ঞান বলছে 1,20,00,000 ভাগের এক ভাগ তাপমাত্রা সাথে দুনিয়াকে উত্তপ্ত বানিয়ে দেয়, পৃথিবীকে আপনার কি হয়, জমিনকে ফাটিয়ে দেয়, তাতে আপনার সেচ লাগে, আবাদ আমরা করতে পারি না। বলেন তো, এই সূর্যের তাপমাত্রাকে যদি 12 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে আপনি আমি দাঁড়াতে পারবো না, অথচ সূর্য মাথার উপর আল্লাহ করে দেবে। আর এখন কত দূর আছে, সব তাপমাত্রাগুলি ওপরে থাকতে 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 মাত্র 220 কোটি ভাগ করে একটা ভাগ তাপমাত্রা দুনিয়ায় যদি আসে, এই সূর্য যদি মাথার উপরে এসে যায়, আমাদেরকে পুড়িয়ে তাবা বানিয়ে দেবে, জমিন ফেটে যাবে না, তামা হয়ে যাবে কিয়ামতের দিনে। জমিন যেমন করে উনানে হারিয়ে দেওয়ার পরে আপনার জ্বালানি দিলে দেখবেন পানিটা ফুটে, অনুরূপ আপনার হাসরের দিনে জমিন ফুটতে থাকবে। নবী আমার বলেন, আমি সেই দিন আমার মুজাম্মেলওয়ালা চাদরকে সূর্যের মুখে আমি দিয়ে দেব। জোরে বলেন। সেখানে একটা ছায়া তৈরি হবে, দেখতে পান না ওই যে আকাশে মেঘগুলি ঘোরাফেরা করে, এখানে ছায়া ওখানে রৌদ্র, ওখানে ছায়া ওখানে রৌদ্র। আমার নবী বলেন, আমার মুজাম্মেলওয়ালা চাদরকে যখন সূর্যের মুখে লাগিয়ে দেব গো, তা থেকে একটা ছায়া তৈরি হবে, আর ওই ছায়ার নিচে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকলে এসে আরাম করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতে নবী আমি কোনো অহংকার করি না, এতে নবী আমি কোনো ফিকির করি না, এতে আমি নবীজি কোন রকমের গৌরব করি না। নবী বলে, আমার সাহাবীরা, শুধু তাই নয়, আদমের উম্মত থেকে নিয়ে ঈসা নবীর উম্মত সকলে আমার চাদরের ছায়ার নিচে আশ্রয় নেবে। এতে আমি নবী কোনো অহংকার করি না, গৌরব করি না, ফিকির করি না। ওগো আমার সাহাবীরা শুনে রেখে দাও, শুধু তাই নয়, আমার উম্মতরা পর্যন্ত ওই চাদরের ছায়ার নিচে আশ্রয় নেবে। জোরে বলবেন না? আচ্ছা বলেন তো, এই চাদরের ছায়া চান না চান না?
তাই ভবিষ্য পুরাণ সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ কিতাব, তাতে লেখা আছে এভাবে, এত লিল্লন্তরে মিলচ্ছাচার্যন সম্ভাবিত মহামাদিতি খ্যাত শিক্ষ শাখা সম্ভাবিত নিপ্রসেচা মহাদেবং মরিস্থল নিবাসী নমো গঙ্গা জলেশ্চ সংস্নাপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজানাথ মরিস্থল নিবাসিনে তীব্ররসুরনসৈ বহুমায়া প্রবর্তিনে। তারা বলল, শোন এ দুনিয়ার মানব, পৃথিবীর জমিনে একজন মহামানবের আবির্ভাব ঘটবে, যিনি মরুস্থলে আসবে, মক্কা থেকে মক্কার চতুর্দিককে যিনি শাসন করবে তিনি হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বলল, পৃথিবীটাকে যিনি মুক্ত করবে কুলসুক্তা থেকে তিনি হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। পৃথিবীতে যিনি কুসংস্কারের অবসান ঘটাবে তিনি হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। আর শুধু তাই বলে নাই, বলে পৃথিবীর জমিনটাকে যিনি কুসংস্কার থেকে মুক্ত করবে তিনি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বললে শুধু তাই নয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে সূর্যের মুখে লটকিয়ে দেবে চাদরকে। তাই তারা বলছে, নামাস্তে বিরিজানাত মরুস্থল নিবাসিনে, ওগো নবীজি তোমাকে জানাই আমরা প্রণাম, তোমাকে জানাই আমরা সাধুবাদ, তোমাকে জানাই আমরা প্রণাম। তীব্র সুরনাসাই বহুমায়া প্রবর্তিনে, দয়া করে তোমার কদমের ঠায়ের নিচে একটু আমাদের আশ্রয় দেবে, তো আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। জাহিনা ভাই যোগ্য বোন রেখে গিয়েছে, ভাইয়ের জন্য 500 টাকা দান করেছে। আল্লাহ এই দানকে কবুল ও মঞ্জুর করে নি, ভাইয়ের আল্লাহ কবরখানা রিয়াজুল জান্নাত বানিয়ে দিন, কুশাদা মানোয়ার করে দিন। সুবহানাল্লাহ। কাজলা বেওয়া তার স্বামীর আপনার জন্য মাগফিরাতের জন্য করেছে 500 টাকা দান, এই দানকে কবুল করে নিয়ে তার স্বামীর কবরখানাকে কুশাদা মানোয়ার করে জান্নাতের বিছানা বিছিয়ে দিন, কবরখানাকে জান্নাতুল ফিরদাউস আলা বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার মুমিন মুসলমান সুরমিলা 150 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল ও মঞ্জুর করুন। যা আশা উদ্দেশ্য নিয়ে গোরস্থানের জন্য করেছে দান, তার উদ্দেশ্যকে আপনি পূর্ণ করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন। ফেরদৌসা 300 টাকা করেছে দান। আল্লাহ কত কষ্টের টাকা 300 টাকা এনে আল্লাহ গোরস্থানকে করেছে দান। আল্লাহ এই গোরস্থান আসল জায়গা, তার কবরখানাকে আল্লাহ আপনি মৃত্যুর পরে সুন্দর করে আল্লাহ আপনি রিয়াজুল জান্নাত বাগিচা তৈরি করে দেবেন। এমন করে দুনিয়ার জমিনে সুখ শান্তি দিন আল্লাহ, অসুখ বিসুখ থেকে হেফাজত করুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। আনারুল যোগ্য সন্তান বাবা মায়ের জন্য 500 টাকা দান করেছে আল্লাহ, এই যোগ্য সন্তানের দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়ে তার পিতা মাতার কবরখানাকে আল্লাহ আপনি আযাব মুক্ত করে দিন। এমন করে পিতা মাতার কবরে দুলহাকে বিছিয়ে দিন, পিতা মাতার কবরখানাকে কুশাদা মানোয়ার করে জান্নাতুল ফিরদাউসুল আলা বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ জগতের মুমিন মুসলমান, তো তারা বলছে নমস্তে বিরিজানাথ মরুস্থল নিবাসীনে তিপ্রারা সুরানা সাহেব হুমায়া প্রবাদ দিনে, ওগো নবীজি, ওই দিন যেই দিন কিয়ামতের কিয়ামত হবে আর আরশের ওই যে ওতে সূর্যের তাপ পড়বে, একটু দয়া করে তোমার কদমের নিচে একটুখানি আমাদেরকে আশ্রয় দেবে, তা আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। रोजे कियामत का ओ सूरज हमको क्या झलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। জোরে বলুন, বোঝা যায় না? মানে কিয়ামতের দিন সূর্য আমাদেরকে কেমন করে জ্বালাতে পারবে, ও নিজেই তো ডুবে যাবে। জোরে বলেন। जुल्फे मुअम्बर के छाई में करेंगे हम आराम, मदीना तुझे सलाम। জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মনিজা মায়ের জন্য 200 টাকা দিয়েছে। এই গোরস্থানের সূচনা তারাই করেছিল, মাটি দিয়ে হয়। আহ আল্লাহ আপনি তাদের দানকে কবুল করুন। দুনিয়ার জমিনে যেমন করেছে দান, কিয়ামতের বদলা তুমি দিয়ে দে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে যেহেতু তারা গোরস্থান মানে আসল জায়গার সূচনা করেছে, আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতুল ফিরদাউস আলা বানিয়ে দেবেন। যারা চলে গিয়েছে তাদেরকে আল্লাহ আপনি জান্নাতবাসী করে দিন, যারা দুনিয়াতে রয়েছে তাদেরকে সুখ শান্তি দিন, অসুখ বিসুখ থেকে হেফাজত করুন, মালে বরকত দিন, কামাইতে বরকত দিন, এমন করে আল্লাহ হায়াতকে সকলের দারাজ করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ জগতের মুমিন মুসলমান, এটাই তো বলতে চাই, অতএব কিয়ামতের দিন ওগো নবীজি যদি আপনার কদম তলে জায়গা পেয়ে যায় জীবনটা ধন্য হবে। তাই আপনার তারা সুন্দর করে কথাও বলে গিয়েছে, অতএব নবী ছাড়া কোনো পরিত্রাণ কিয়ামতে নাই। এমন করে আপনার বেদে ভবিষ্য পুরাণও বলেছে নবী ছাড়া কোনো পরিত্রাণ নাই। এবং কি ওই জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা আপনাকে বলে দিয়ে যাব, যেটা কোরআন হাদিস বেদ ও পুরাণ থেকে ইনশাআল্লাহ। এই দেখেন যোগ্য সন্তান কোথায় ছিল, দৌড় দিয়ে এসে বলছে বাবা মায়ের জন্য 2000 টাকা দান করলাম। জোরে বলেন।
আল্লাহুম্মা আমিন। কারণ আমার মুর্শিদাবাদে কোথায় আল্লাহুম্মা আমিন বলতে হয়, কোথায় সুবহানাল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয়, এটা কিন্তু মুর্শিদাবাদে বেশির অংশ শ্রোতা জানে না। সেদিন বেশ কোথায় ওয়াজ করছিলাম, আমি কথাটা বলেছিলাম কি বেশ, যেখানে নাউজ বিল্লাহ পড়তে হবে, ঝাঁপিয়ে কিছু শ্রোতা বলছে সুবহানাল্লাহ, কিন্তু ওখানে পড়তে হতো নাউজ বিল্লাহ। কারণ এমন একটা বিষয় আলোচনা করছিলাম আমি। এখন যদি কেউ বলে, আমি ধরুন ওয়াজ করছি যে ফেরাউন আল্লাহ দাবি করলো, আর আপনি যদি উঠে বলেন সুবহানাল্লাহ, হবে? হ্যাঁ, এই জায়গা কি বলতে হবে? নাউজ বিল্লাহ। তাহলে এই যে দান করেছে, আমি বলতে বলছি আপনারা কি বলবেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার দানকে আপনি কবুল করুন, তার দানকে আপনি কবুল করুন। সন্তান বাবা মায়ের জন্য করেছে 2000 টাকা দান, এই দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে তার বাবা মার কবরখানাকে কুশাদা মানুয়ার করে দিয়ে আল্লাহ তার কবরখানাকে, তাদের উভয়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ নবীজি বলেছেন সাদাকাতু তারাদ্দুল বালা, পৃথিবীর জমিনে দান মুসিবত থেকে মানুষকে হেফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলছেন আমার কি আছে, অতএব বাক্সে লক্ষ লক্ষ টাকা ভরা আছে। আল্লাহ বলছে বান্দারে শোন, আমি এমন একটা কাজে ফেলে দেব তোকে যে টাকা ফোরাতে দেরি লাগবে না, না লাগবে? লাগবে। সুবহানাল্লাহ। যোগ্য সন্তান মুর্তুজ তার বাবার জন্য 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ তার বাবার কবরখানাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ তার বাবা কোন অবস্থায় আছে জানি না, যদি তোমার কোনো আযাবে ধরা পড়ে যায় গো আল্লাহ, তাহলে আযাব থেকে মুক্তি দান করে দিয়ে আযাব থেকে আল্লাহ আপনি পরিত্রাণ দান করে তার কবরখানাকে আপনি রিয়াজুল জান্নাত বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন বলুন, আরো জোরে বলুন। এ জগতের মুমিন মুসলমান, এবার আসি। আরে নামে নবী হাম, ওই যে আপনি বলছিলাম না যে সূর্যের মুখকে ঢেকে দেবে, এ মর্মে আপনার দুটি শের পড়ছিলাম। লেতে হে আর হাসিদি ক্যা জল জাতি হে, মাথে পে বালাতি হে, माथे पे बल आती है। नामे नबी हम लेते हैं और हासिद क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। दिल की तख्ती पर लिखते हैं अमर नबी का नाम। জোরে বলুন। আমাদের বুকের একদিকে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর অপরদিকে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আপনি পরিপূর্ণ মুমিন হয়ে গেলেন।
সুবহানাল্লাহ। দেখেছেন পৃথিবীতে পুত্রবধূ এমনই হওয়া যায়। শ্বশুরের জন্য আপনার 200 টাকা দান করেছে সিরাজ শেখের জন্য, তার ছোট বৌমা, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার শ্বশুরের কবরখানাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এখনকার অনেক পরিবারে পুত্রবধূ তো এমন যে শ্বশুরকে চারটি ভাত দেয় না, আসে না নাই গো? এই নাই। কিন্তু দেখেন এসে বলছে যে মরে গিয়েছে, 200 টাকা দান করে বলছে আল্লাহ তার মাগফিরাত কামনা করছে আল্লাহর কাছে, তা আল্লাহ তার কবরখানাকে আপনি রিয়াজুল জান্নাত বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার মুমিন মুসলমান, আমাদের একদিকে লিখে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, অপরদিকে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবেই আপনি জান্নাতি বলে বিবেচিত হবেন, তবেই জান্নাতি বলে ঘোষণা করা হবে। কারণ আপনাকে যে আমলনামা দেওয়া হবে কিয়ামতের দিন ডান হাতে, আপনার আমলনামার প্রথম পৃষ্ঠাতে যদি লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আমার বলেন, যদি ওই পৃষ্ঠাটা পৃথিবীর জমিনে সব গুনাহগুলিকে একদিকে করে দেওয়া হয়, আর যদি এই কলেমার পৃষ্ঠাটাকে একদিকে করে দেওয়া হয়, কলেমার পৃষ্ঠাটা ভারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, যিনারা বাকি আছেন দেখেন একটু চটচট করে দিয়ে যাবেন। ভাবছেন যে দিব কি দেবো না, 5 টাকা 10 টাকা 20 টাকা যে যা পারবেন। মায়েদের তরফও মোটা দান পারে 100 200 পাঠাচ্ছে, 10 20 50 যে যা পারবেন, কেউ মাহরুম হবেন না। সকলের জন্য একটু হাত তুলে দোয়া করব। আর এখানে যে তাবারাক করা হয়েছিল খিচুড়ি, তা কিছু উবড়িয়ে গিয়েছে, কেউ যদি নেব মনে করেন মা বোন আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। জায়গা নিয়ে এসে আপনারা নিয়ে যাবেন, সেটা তাবারক নষ্ট করতে হয় না, হ্যাঁ না? কারণ খাবারটা তো নষ্ট হয়ে যাবে, যাতে নষ্ট না হয়। আল্লাহ কত বরকত দিয়েছে দেখেন, যে জালসা মাহফিলে এত লোক খাচ্ছে তবু উবড়িয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, বেঁচে গিয়েছে। লালটু টেক 500 টাকা দান করেছে, নারায়ে তাকবীর। আর একজন আর এক বস্তা সিমেন্ট। আল্লাহ ভাইয়ের দানকে কবুল মঞ্জুর করে নিয়ে হায়াতকে দারাজ করুন, মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে ইসলামের চা দলে শান্তিময় জীবন যাপনের তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মুমিন মুসলমান বলতেছিলাম, দেখবেন আমাদের দিকে যখন কোন ব্যক্তি মৃত্যু শয্যায় পড়ে যায়, মৌলভী সাহেবের কাছে যাই, বলে মৌলভী সাহেব একটু যেতে হবে, বলে কেন? বাবাকে কলেমা পড়াতে হবে। এই যান না, আসেন আসেন আপনাদের দিকে, হ্যাঁ তো গিয়ে বলে না, মৌলভী সাহেব কি বলে? হাতটাকে ধরে, সুবহানাল্লাহ। দেখেন প্রতিটা জামাইতে এমনই তা পাওয়া দরকার যে শাড়ি শ্বশুরের জন্য 1000 টাকা দিয়েছে, জোরে বলেন জিন্দাবাদ। হ্যাঁ, সৈমুদ্দিন মন্ডল শাশুড়ি শ্বশুর চলে গিয়েছে দুনিয়া থেকে, তাদের মাগফিরাতের কামনা করে 1000 টাকা করেছে দান। এই দানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন, তাদের কবরগুলোকে খুশাদা মানোয়ার করুন, জান্নাতের বিছানা কবরে বিছিয়ে দিন, জান্নাতের সঙ্গে সুড়ঙ্গ রাস্তা করিয়ে দিন। আল্লাহ কবরে আপনি জান্নাতের বাতাসকে প্রবাহিত করে দিন। আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতুল ফিরদাউস আলা নসিব করে এই দানকে কবুল করে এটি তাদের জন্য সাদাকায়ে জারিয়া বানিয়ে দিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহ বলে নেকি হয় না গুনাহ হয়? নেকি হয়, কিন্তু আমরা বলতে চাই না, আমরা বলতে চাই না বাপ। তো বলছিলাম আর বেশি যেহেতু থাকবো না বেশিক্ষণ, একটু চটচট করে দিয়ে দেবেন। আমি যেটা বলছিলাম, মৌলভী সাহেব এসে কি বলে? লাস্তাগফিরুল্লাহ, পড়াই না পড়াই না, রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মৌলভী সাহেব পড়ায় ওটা। অতঃপর বান্দাকে বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দাকে এটাই বলে, ওরে বান্দা, পৃথিবীতে যতক্ষণ আছো তুমি, এখন তুমি আল্লাহর জিকির করো, এই তাসবিহ পড়ো, এটাই জান্নাতে যাওয়ার রাস্তা। জোরে বলেন। আমরা সর্বময় যেটা জপটা কি? নবীজি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবে। সুবহানাল্লাহ। নুজের বাবা স্বামীর নামে 1000 টাকা করেছে দান। এই দানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন, স্বামীর কবরখানাকে কুশাদাব করুন, মানোয়ার করুন, স্বামীর কবরখানাকে আল্লাহ আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই জগতের মুমিন মুসলমান, একটুখানি আমি আরো এগিয়ে যাই, তাহলে আপনার এই যে মুসলমান ধর্মে বোঝা গেল যে আপনার কলেমা পড়া পড়তে পড়তে যে ব্যক্তি যাবে সে ব্যক্তি মাবুদের জান্নাতে যাবে। এই কারণে মিথ্যা সহ্য ব্যক্তিকে আমরা গিয়ে কি পড়াই? কলেমা পড়াই। আমার নবীও যেমন করে হযরত আলকামাকে নবীজি যাবার পরে বলছে, আলকামা, এ আমার সাহাবী আলকামা, তুমি কলেমা পড়ে নাও। কিন্তু আলকামা সাহাবী কলেমা পড়তে পারে না, জবান বন্ধ হয়ে গিয়েছে। আমার নবী আলকামাকে বলছে, এ আলকামা, কি ব্যাপার, তুমি কেন কলেমা পড়তে পারো না? আলকামার জবান বন্ধ। নবীজি আলকামার মাকে ডাকলেন, আলকামার মা, তোমার কি আলকামার সঙ্গে কোনো ঝামেলা আছে? আলকামার জবান কেন বন্ধ হয়ে গেছে? আমার নবীজিকে বলল আলকামার মা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আলকামা আমাকে কথা বলে না, আর আলকামাকে আমি তার মা কথা বলি না। সুবহানাল্লাহ, যোগ্য সন্তান রেখে গিয়েছে বাবা রাজেশ, আপনার তার পিতার জন্য 500 টাকা করেছে দান। এই দানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন, হায়াত দারাজ করুন, তার পিতার কবরখানাকে আল্লাহ আপনি কুশাদা মানোয়ার করে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আসুন একটু চটচট করে দিয়ে যাবেন, কারণ এটা আপনার ফুরিয়ে যাবে না। পৃথিবীর জমিনে বিবি বাচ্চা ঘর সংসারের জন্য বহু টাকা ব্যয় করেছেন আপনি, হাজার হাজার টাকা, যে টাকা আপনি ধরে পাবেন না, কিন্তু আপনি যেটা ব্যয় করে যাবেন সেটা ধরে পাবেন। এই পৃথিবীর মুমিন মুসলমান একটুখানি চিন্তা করে দেখুন, কারণ আসল ঘর হচ্ছে আমাদের কবর। এই কবরের জন্য, গোরস্থানের উন্নতির জন্য যেহেতু চাওয়া হয়েছে, আমাদের মন মানসিকতা উদারতা হবে সাহাবীদের মতো। কারণ সাহাবীদের মতো যদি আমাদের মন মানসিকতা উদারতা হয়, এই গোরস্থান আপনার মাটি নয় সোনা দিয়ে বাঁধানো যাবে। যাবে না? যাবে না? সোনা দিয়ে বাঁধানো যাবে, ইট লাগবে না। যদি সাহাবীদের মতো উদারতা আমাদের মনে আসে, দানশীলতা যদি আসে। সুবহানাল্লাহ। সেলিম তার ছেলে মেয়ের জন্য 500 টাকা দান করেছে, জিন্দাবাদ বলেন। আল্লাহ তারা দুনিয়াতে বাচ্চার জন্য বাবা দান করেছে, বাচ্চাগুলিকে আপনি দুনিয়ার জমিন আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করুন, বাচ্চাগুলিকে অসুখ বিসুখ থেকে হেফাজত করুন, দুনিয়ার জমিনে সকল প্রকারের মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ। এমন করে আল্লাহ দুনিয়ার জমিনে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা যেন সমাজের সেবা করতে পারে তৌফিক দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন একটু চটচট করে চলে আসবেন। তো আমি বলতেছিলাম আলকামার মা আলকামাকে বলল, গো নবীজি, আমি আলকামাকে কথা বলি না, আর আলকামা আমার সঙ্গে কথা বলে না, কারণ আলকামার সঙ্গে দুনিয়াতে আমার কোনো ঝামেলা আছে। এ পৃথিবীর ইমানদার মুসলমান যুবক যুবতীরা, বলো তো যদি আলকামা সাহাবীর জবানটা বন্ধ হয়ে যায়, মার সঙ্গে কথা বলা না কারণে আমরা কেমন করে কলেমা পড়তে পারবো যাবার পথে? একটুখানি চিন্তা করে দেখবে। আমার নবী আলকামার মাকে বলল, আলকামার মা, তোমার আলকামাকে তুমি মাফ করে দাও। আলকামার মা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আলকামাকে আমি ক্ষমা করতে পারবো না, আলকামাকে আমি মাফ করব না গো নবী। আমার নবী বলে, আলকামার মা, এ আলকামার মা, তুমি যদি তোমার আলকামাকে মাফ না করো, আমি নবীজি তার জানাজার নামাজ পড়াবো না। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ জগতের মুমিন মুসলমান, আমার নবীজি বলল আলকামাকে আমি জ্বালিয়ে দেব পৃথিবীতে, যদি আলকামা অতএব তুমি মাফ না করো হে আলকামার মা। শেষ পর্যন্ত আলকামার মা মাফ করে দিল। আলকামার জবান দিয়ে বেরিয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান তো মুসলমানেরা বলে, কিন্তু সনাতন ধর্ম একটা এমন মন্ত্র পড়ানো হয় মৃত্যু সজ্জিত ব্যক্তিকে, যে মন্ত্রটার নাম হচ্ছে মনুমন্ত্র। কি মন্ত্র বললাম? পুরোহিত আছে, ঠাকুর আছে, ঢোল তম্বালিয়ে বলে তুলসী তলায় নিয়ে চলো। তুলসী তলায় নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে পুরোহিত বলছে আপনার ইল্লা কবুর ইল্লাল্লাহ তিল্লাল্লাহ লা ইলাহা হারতি বাবা মিলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পরব অনিততে জপি নামে মুহাম্মাদাম। ঢোলের বাড়ি পড়েছে বললেন, বোঝা যাবে কিছু? এমনি তো বোঝা যায় না সংস্কৃতি, হ্যাঁ এমনি তো বোঝা যায় না, ঢোলের বাড়ি পড়লে বোঝা যাবে। পুরোহিত এসে বলে, বান্দা জান্নাতে যেতে চাইলে আল্লাহর ইবাদত ছাড়া কারোকে মানা যাবে না, এক আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ ইলাহা হারতি বাবা মিলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পর পনিততে জপি নামে মুহাম্মাদাম। আর যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেবে অতি সম্মানের অধিকারী হয়ে যাবে। আর যারা মুহাম্মদ রাসূলুল্লাহর নামকে জপে নেবে ওরা জান্নাতের অধিবাসী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার শেষ একটা দোয়া, কারণ গোরস্থান ব্যক্তির উপকারের জন্য পড়ে দিয়ে যাবো এটা, যেহেতু গোরস্থানে থাকলে আমি দোয়াটা পড়ি। নবীজি বলেছেন কোন মৃত ব্যক্তি যদি আযাবের মধ্যে থাকে, নবীজি বলেছেন এমন একটা দোয়া যে দোয়াটা যদি পড়ে দেওয়া হয় আযাবগ্রস্ত ব্যক্তির কানে পৌঁছে যায়, আমার আল্লাহ ওই দোয়ার কারণে আযাবকে মাফ করে দেয়। ফাতেমাকে নবীজি বলে, ফাতেমা এই দোয়াটা যদি পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি তেলাওয়াত করে, হাসর নাসর আলাদা করে করা হবে, 3000 রোগ থেকে আমার আল্লাহ তাকে মুক্তি দান করবে। আমার নবীজির কন্যা ফাতেমা বলে, আব্বা, এ আব্বা, দোয়াটা কোন দোয়া দয়া করে বলুন। আমার নবীজি দোয়াটা পড়তে ছিল, কান খুলে শুনে রেখে দেবেন, আমি আপনার মাইয়াতের উপকারের জন্য পড়ছি দোয়াটি। আমার নবীজি বলে, শোনো, দোয়াটির নাম হচ্ছে দোয়া আহাদনামা। আমার নবীজি এইভাবে বলল, শোনো ফাতেমা, আমি লোহে মাহফুজে লেখা দেখেছি, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানুর রহিম, আল্লাহুম্মা ইন্নী আহিদু ইলাইকা ফি হাজিল হায়াতিদ দুনিয়া ওয়া শাহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুকা রাসূলুকা ফালা তাকালনি ইলা নাফসি ফা ইন্নাকা ইন তাকালনি ইলা নাফসি তুকাররিবনি ইলা শাররি ওয়া তুবাইদ মিনাল খায়রি ওয়া ইন্নী লা তাকিলু ইল্লা বিরহমাতিকা ফাজালনি ইনদাকা হাদান তুওয়াফিকি ইলা ইয়াউমিল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা হচ্ছে দোয়া আহাদনামা। কোন গোরস্থানে জিয়ারতে এসে যদি এই দোয়া জোরে পড়া হয়, আযাবগ্রস্ত ব্যক্তির কানে আওয়াজ পৌঁছাতে আহাদনামার ওসিলাতে আমার আল্লাহ কবরে আযাবকে মাফ করে দেয়। নবী বলেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, আহাদনামা পড়ে দিলাম, এখন আর বাড়াবো না। যিনারা এখনো দেব মনে করছেন কিছু টাকা আপনারা দিয়ে দিতে পারবেন চটচট করে, কারণ দোয়া হবে সকলের জন্য। কারণ যিনারা আশেপাশে ছড়িয়ে ছিটে আছেন, দোয়াতে অংশ নেওয়ার জন্য আমি সকলকে আহ্বান রাখছি, আপনারা ছড়িয়ে ছিটে না থেকে একটুখানি সামনের দিকে আসবেন। দয়ার নবীকে একটু সালাম দিই আর সামনে এগিয়ে আসি। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়া ইয়া রাসূলুল্লাহ। কলেমায় লিখা আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালামুন ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালাওয়া গুনাহগার উম্মাত বলে যাই যদি দুজখি দলে ডাকিব ইয়া নবী বলে নিয়ে নি গো আপনার দলে নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা।